আর মাত্র কয়েকদিন বাকি, তারপরেই আমাদের মাঝে চলে আসতেছে পবিত্র শবে কদরের রাত। এই শবে কদরের রাত তো আমাদের মাঝে চলে আসতেছে, কিন্তু আমরা কি এমন কোনো আমল করতে পেরেছি যে আমলের দ্বারা আমরা শবে কদরের রাতটাকে আহলান সাহলান জানাইতে পারবো? প্রিয় দর্শক, আমরা এমন কোনো আমল কিন্তু করতে পারি নাই আমার মন বলে। তো ইনশাআল্লাহ এই তেরোটি আমল করে আমরা অবশ্যই পবিত্র শবে কদরের রাতকে আহলান সাহলান জানাইব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে বেহুদা কোনো কথা বলবো না, চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, যখনই অজু করে মসজিদে প্রবেশ করবে সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করিও। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা যদি আমরা করি তাহলে কি এমন সওয়াব হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো কি সওয়াব হবে জেনে নাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজে যাইয়া যখন জান্নাত ঘুরে ঘুরে দেখলেন, এমন সময় তিনি জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাইতেছেন। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, জান্নাতের মধ্যে কার পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, জান্নাতের মধ্যে যে হাঁটে সে হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তো আমি দুনিয়ায় রাইখা আসছি, সে তো আমার পেছনে নামাজ আদায় করেছে, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছে? নবীজি দুনিয়ায় আইসা বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করেছ যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন সম্মান দিয়েছে? আমি জান্নাতে গিয়ে আমি জান্নাতের মধ্যে তোমার পায়ে হাঁটার আওয়াজ পাইলাম। বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে, আমি যখনই অজু করে মসজিদে যাই সাথে সাথেই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই আমলের বরকতে এমন শান, এমন মান, এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনিও যদি চান যে জান্নাতে যেতে, আপনিও যদি চান জান্নাতে আনন্দে ঘুরে বেড়াইতে? তাহলে অবশ্যই মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন, নামাজের মসলায় যাবেন নামাজ পড়তে, দুই রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করবেন। পুরুষেরা যখন মসজিদে আসবেন নামাজ পড়তে, দুই রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করবেন। দিনে কমপক্ষে একবার হলেও পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এমন মর্যাদার শামিল করে দিলেও দিতে পারেন। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের মধ্যে একজন ব্যক্তিকে আনন্দে ঘুরে বেড়াইতে দেখেছি। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে সে জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যখন দুনিয়ায় এই জীবিত অবস্থায় ছিল তখন সে রাস্তা দিয়ে হাঁটার সময় রাস্তা দিয়ে হাঁটার সময় একটা গাছের ডাল পড়ে থাকতে দেখেছিল, সেটা খেজুরের গাছের ডাল। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা সে ভেবে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটাকে এতটাই পছন্দ করেছেন যে আল্লাহ পাক তাকে জান্নাতে এমন আনন্দে ঘুরে বেড়ানোর সুযোগ দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক শুনুন, আমরাও যদি দুনিয়ার রাস্তায় চলাফেরা করি তখন যদি দেখি কোনো একটা গর্ত অথবা একটু কষ্টদায়ক বস্তু পড়ে রয়েছে, যেমন ইটের টুকরা, একটা কাঁটা, একটা ডাল, গাছের ডাল, এইরকম কিছু যদি দেখি অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন মর্যাদার ভাগিদার করে দিলেও দিতে পারেন। তারপরে অর্থাৎ তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি একজন এতিমকে কাছে পাইলেন। এতিমকে কাছে পাইয়া এতিমের মাথায় একটু হাত বুলাইলেন। নবীজি সাহাবে কেরামদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবে কেরাম শোনো, এই যে আমি এতিমের মাথায় একটু হাত বুলাইলাম, আমার কেমন সওয়াব হয়েছে তোমরা জানতে চাও? সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন আপনার কেমন সওয়াব হয়েছে? নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একটা এতিমকে কাছে পায়, ওই এতিমের মাথায় যদি একটু হাত বুলিয়ে দিতে পারে, তাহলে রব্বুল আলামিন এই হাতের নিচে যতগুলো চুল ছিল সেই চুল সময় পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এখন আপনি প্রশ্ন করতে পারেন, তো আমি এই আমলটি কিভাবে করব?
আপনার চারপাশে কত এতিম রয়েছে না, অথবা কোনো এতিমকে যদি কাছে পান তাহলে অবশ্যই তার মাথায় একটু হাত বুলাইয়া দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এমন সওয়াব দিবে। নবীজি বলেন, ওই হাতের নিচে যতগুলো চুল থাকে সেই চুল সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন তাকে দান করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো তাহলে অবশ্যই জাকাত আদায় করে নেবেন। ধনী লোকের জন্য জাকাত অবশ্যই ফরজ, যার উপর জাকাত ফরজ হয়েছে তার উপর অবশ্যই জাকাত ফরজ, জাকাত অবশ্যই আদায় করতে হবে। যদি জাকাত না আদায় কইরা কবরের মধ্যে যাই, এই সম্পদগুলো সাপ হইয়া সারাক্ষণ শুধু আমাকে দংশন করবে, অথচ এই সম্পদ তো মালিকানা চেঞ্জ হয়ে যাবে। আপনি যখন কবরের জিন্দেগিতে চইলা যাবেন, আপনার সন্তান সন্ততি হবে সেই সম্পদের মালিক। তো আপনি কি আপনার কাফনের কাপড়ের মধ্যে কোনো পকেট পেবে পাবেন যে ওই কাফনের কাপড়ের মধ্যে সম্পদ নিয়ে যাইবেন? এমন কোনো পরিস্থিতি আপনারও হবে না, আমারও হবে না। কাফনের কাপড়ের কিন্তু কোনো পকেট নাই প্রিয় দর্শক। তাই তো লোকেরা বলে থাকে, ও দুনিয়ার মানুষ শোনো, এই যে টাকা পয়সা টাকা পয়সা করতেছো, এটা দিয়ে কি হবে? মনে রাখো, কবরে কিন্তু কোনো টাকা পয়সা লইয়া যাইতে পারবে না। এটাও মনে রাখো, কাফনের মধ্যে কিন্তু কোনো পকেট থাকবে না। তাই প্রিয় দর্শক, সময় মতো অবশ্যই জাকাত আদায় করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যেই পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি এই হজ করতে পারো না? সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমরা বেশি বেশি হজ করব? নবীজি বলেন, তোমরা যদি তোমার মাতাকে, তোমার মাকে সামনে পাও, তাহলে তার দিকে একটু মায়ার নজরে তাকাইও, তাহলে কবুল হজের সমান সওয়াব পাইয়া যাইবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই তো লেখক বলেছেন, ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। নবীজি বলেন, কোনো আল্লাহর বান্দার জন্য, সব আল্লাহর বান্দার জন্য তার মায়ের পায়ের নিচে হলো তার জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অবশ্যই মায়ের দিকে একটু একটু মায়ার নজরে তাকাইব, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আমাদেরকে একটা কবুল হজের সমান সওয়াব দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যে আমল, ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম, তোমরা কি চাও আমি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলি যে আমল যদি তোমরা করতে পারো, হাসরের ময়দানে তোমাদের চেয়ে দামি আমল আর কারো থাকবে না? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার প্রতিদিন পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন যে ব্যক্তি এটা একশতবার প্রতিদিন পাঠ করবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর রমাজান মাসে যদি পাঠ করে তাহলে তো এর সওয়াব আরও বেশি বাইরা যায়। রমজান মাসের কত গুরুত্ব, কত ফজিলত জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা কাক জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত খোলা আকাশের নিচে উড়ল। এই উড়তে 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 যতদূর পর্যন্ত সে দূরে চইলা গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন রোজাদার একটি রোজার বিনিময়ে জাহান্নাম থেকে ততদূর পর্যন্ত দূরে সইরা যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই রোজার এতটাই দাম, এতটাই দাম। নবীজি বলেন, অন্যান্য মাসে একটি আমল করলে এর স্বভাব থাকে সেই সমপরিমাণ, অর্থাৎ ফিক্সড একটা স্বভাব থাকে, কিন্তু রমাজান মাসে যদি একটি আমল করা হয় এর সওয়াব বাইরা যায় সত্তর গুণ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই যদি কেউ একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে সে কত সওয়াবের ভাগীদার হবে। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ এটাও পাঠ করার মতো চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। তারপর যে আমল হলো সে আমল হলো নবীজি ও তার প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। এমতো অবস্থায় নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে গাছের ডালটা ঝাঁকি দিলেন। এতে কইরা গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি এই চারটি zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে এই গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চারটি zikir করে তেমনই ভাবে তার আমলনামা থেকে আল্লাহ রব্বুল্লাহ আলামিন গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝেড়ে ফেলে দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি সেই zikir? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই চারটি zikir যে ব্যক্তি একত্রে করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝেড়ে ফেলে দেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই চারটি zikir একত্রে করে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে তার অন্তর থেকে আল্লাহ রব্বুল আলামিন গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই আমলটিও করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। তারপরের যে নবম নাম্বার যে আমলের কথা বলবো তা হলো, নবীজি ও সাহাবে কেরাম নামাজ পড়ছেন, এমতো অবস্থায় নবীজি বললেন সামি আল্লাহু লিমান হামিদা। পেছন থেকে বলার দরকার ছিল রব্বানা লাকাল হামদ। এক সাহাবী বইলা উঠল হামদান কাসীরান তৈয়বান মোবারাকান ফিহি। নবীজি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করিয়া জিজ্ঞেস করলেন, কে এই বাড়তি কথাগুলো বলেছ? ওই সাহাবী ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাড়তি কথাগুলো আমি বলেছি। কেন নবী, কোনো গুনাহে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যা দেখি তুমি তা দেখো না। আমি দেখতেছি এই কথাগুলো বলার দ্বারা তোমার আমলনামায় ফেরেশতারা নেকি লিখার জন্য প্রতিযোগিতা করছে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই ইমাম সাহেব যখন বলবে সামি আল্লাহু লিমান হামিদা, আমরা বলবো কি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা অবশ্যই আমাদের এই নেক লিখার জন্য, আমল নামায় নেক লিখার জন্য প্রতিযোগিতা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের দশম নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি ইসমে আজম পড়ো, কারণ যে ব্যক্তি ইসমে আজমের দ্বারা দোয়া করে রব্বুল আলামিন সেই দোয়া খালি হাতে ফিরায় না। নবীজি এক ব্যক্তিকে দেখলেন ইসমে আজমের দ্বারা দোয়া করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, আল্লাহর কাছে আজকে তোমার যা মনে চায়, যা মনে চায় তাই চেয়ে নাও। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ এই ইসমে আজমের দ্বারা যা দোয়া করা হয় সব দোয়াই কবুল করে নেন। তাই তোমার দোয়াও আল্লাহ খালি হাতে ফিরাবেন না। সুবহানাল্লাহ। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ইসমে আজম আবার কি? ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটাও হলো একটি ইসমে আজম। ইনশাআল্লাহ মোনাজাত ধরলে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়িয়া মোনাজাত ধরব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দোয়া মোনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ।
তারপরের যে আমল তা হলো, নবীজি বলেন, তোমরা তাসবিহ পড়ো, তাহমিদ পড়ো, তাহলিল পড়ো। তাসবিহ হলো সুবহানাল্লাহ, তাহমিদ হলো আলহামদুলিল্লাহ, তাহলিল হলো আল্লাহু আকবার। এগুলো হলো zikir. নবীজি হাদিসের মধ্যে বলেন, যেই কলব মাওলা পাকের zikir করে সেই কলব জিন্দা, অর্থাৎ জীবিত মানুষের ন্যায়। আর যেই কলব মাওলা পাকের zikir করে না সেই কলবটা হলো মুর্দা, অর্থাৎ মৃত মানুষের ন্যায়। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলব আবার কি? নবীজি বলেন, প্রতিটা বনি আদম সন্তানের বাম ধুদের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরার নাম হলোই কলব। এই গোশতের টুকরা যদি ভালো হয় তাহলে পুরো মানুষটাই ভালো হয়ে যায়। যদি গোশতের টুকরাটা খারাপ হয়ে যায় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই গোশতের টুকরা কিভাবে খারাপ হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন একটা গুনাহের কাজ করে তখন তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে। যখন দুইটা গুনাহের কাজ করে তখন তার অন্তরের মধ্যে দুইটা কালো দাগ পড়ে। এইভাবে সে শত শত গুনাহের কাজ করতে করতে এক সময় তার অন্তরটা একেবারে অপবিত্র হয়ে যায়। সাহাবে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলবকে পরিষ্কার করার মতো কোনো মেডিসিন নাই? নবীজি বলেন, অবশ্যই আছে। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হলো মাওলা পাকের zikir. যখন আল্লাহর বান্দাবান্দি আল্লাহর নামে zikir করে তখন এই ধাক্কা লাগে কলবের মধ্যে গিয়ে, আর তখন সেই কলব পরিষ্কার হতে থাকে। যেমনইভাবে দুনিয়াতে কোনো মানুষ তার শরীরটাকে ম্যাসেজ কইরা পরিষ্কার করে, আবার তার কাপড় চোপড়গুলো একটু কাচড়াইয়া পরিষ্কার করে, ঠিক কলব ঠিক এমনইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় জিকিরের মাধ্যমে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দাবান্দি, তোমরা আমার নামের zikir করো, তোমরা কি মনে করেছ আমি আল্লাহ তোমাদের zikir করি না? আমি আল্লাহও তোমাদের zikir করি। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, আল্লাহ তাআলার zikir আমরা করি সুবহানাল্লাহ বলিয়া, আলহামদুলিল্লাহ বলিয়া, আল্লাহু আকবার বলিয়া, কিন্তু আল্লাহ তাআলা কি আবার আমাদেরকে নিয়ে কি zikir করে? এর প্রশ্ন হলো, এর উত্তর খুব সুন্দর সহজ। এই উত্তর হলো, আল্লাহ রব্বুল আলামিন zikir করে বান্দাবান্দিকে রিজিক দানের মাধ্যমে, গুনাহ ক্ষমা করানোর মাধ্যমে এবং উত্তম জাযা খায়ের কল্যাণ দান করার মাধ্যমে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি সুবহানাল্লাহ তাসবিহ, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাহলিল আল্লাহু আকবার বেশি বেশি পাঠ করার মতো চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও পাঠ করার মতো তৌফিক দান করুক, কারণ আল্লাহর কাছে যে বেশি তৌফিক কামনা করে, যেই জিনিস লইয়া আল্লাহর কাছে তৌফিক কামনা করবেন, আল্লাহ সেই জিনিস আপনাকে দান করবেনই করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে আমল তা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাও তাহলে বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার।